গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছ আমার গোল্ডি আমাকে ঘুম থেকে তুলছে, কিন্তু না, ঘুম থেকে গোল্ডি তুলছে না, ঘুম থেকে তুলেছে আমার স্যান্ডি। তো আমি আজকে অনেকটা সকালেই উঠেছি, উঠে আমি ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেছে, ভিডিওটা শুরু করতে একদম ভুলে গেছি, তাই জন্য ভাবলাম যে চলো আবার নতুন করে ভিডিওটা শুরু করি, কারণ আমি ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে কিন্তু আবার বিছানায় শুয়ে পড়লাম যে তোমাদের ভিডিওটা শুরু করবো বলে। তো ভিডিওটা শুরু করার পরে তোমাদের দেখতেই পাচ্ছ স্যান্ডি গোল্ডির সাথে একটু গুড মর্নিং করে নিলাম। আর এখন বাজে 9:10। তো আমি এখন কি করব, এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে, কারণ আজকেও তোমাদের কাকু সকাল সকাল কলকাতা যাবে, তাই জন্য আমাকে সকালবেলা রান্নাটা করে দিতে হবে। আর রান্নাটা করার আগেই আমি ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো ওই যে মাছ নিয়ে নিয়েছি, আজকে হবে পাবদা মাছ, পাবদা মাছ হবে। আর তার সাথে কালকে লতি তোমাদের দেখিয়েছিলাম যে লতি কেটে রেখেছি, লতি চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছি, সেগুলো আজকে রান্না হবে। তো সকাল সকাল আমি এটা করে দিলে তোমাদের কাকু খেয়ে যেতে পারবে। তা ভাবলাম যে পাবদা মাছটা আমি রান্না করবো না, আজকে পাবদা মাছটা তোমাদের কাকুকে দিয়ে রান্না করাবো। সকালবেলা সে মানুষটা বাড়িতে উঠেই গেছে। আর এই যে লতি দেখতে পাচ্ছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চলো কাকুকে এখন বলা যাক যে রান্নাটা করার জন্য, কারণ তোমাদের কাকু রান্না কিন্তু ভীষণ ভালো করে। আর তারপরে তো আমার রান্না, আমি পাবদা মাছটা তোমাদের কাকুর জন্য করে দিচ্ছি, পরে আমার জন্য আর ট্যাংরা আমি খেতে ভালোবাসি, তার জন্য তোমাদের কাকু আমার জন্যই নিয়ে আসে। কাকুও খায় না, রিমিও খায় না। তা এখন কাকু উঠে বললো আগে প্রথমে চা করে দিতে, তো আমি চলে এসেছি এখন চা করে দেওয়ার জন্য, যে একটু চা করে দিই, রিমির জন্যও রাখবো, আমিও খাবো। সকাল সকাল একটু চাটাও খাওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ দুধ বসিয়ে দিয়েছি গরমে। তো এবার চাটাকে করে তারপরে আমি তোমাদের কাকুকে রান্নাঘরে পাবদা মাছটা করতে বলবো, কারণ আমি না পাবদা মাছ অনেক দিন করিনি, তাই জন্য ভাবলাম যে কেমন কি রান্না হবে। আর কাকুর রান্না তো ভীষণ ভালো লাগে, আর বাড়িতে যখন আছে, এখন বাজে সকাল সকাল দেখতেই পাচ্ছ 9:10, তো অনেকটাই টাইম আছে কাকু বেরোতে বেরোতে 10:30 10:45, ততক্ষণ আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তাই জন্য আমি এদিকে বসিয়ে দিলাম লতি, লতি চিংড়ি মাছ দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এখন মশলা টশলা দেবো, একটু রসুন বাটা দিলে লতিটা ভীষণ ভালো হয়। তা এটাকে মশলা টশলা দিয়ে লতিটাকে বেশ ভাজা ভাজা করব, আমি ওটা করবো ঠিক করেছি। আর তোমাদের কাকুকে বলেছি মাছটা করো, তো তোমাদের কাকু তো চলে এসেছে রান্নাঘরে দেখতে পাচ্ছ। আর আমি যদি বাড়ি থাকে না, তাকে বলতেও লাগে না, সে রান্নাঘরে এমনিই চলে আসে, জানে করে দিলে বউয়ের একটুখানি হেল্প হবে। তো যাই হোক, রান্নাঘরে কাকু আসাতে আমি কী করলাম, বিছনাপত্র তুলে নিলাম, কারণ বিছনাগুলো তুলে নিয়ে আমাকে আবার ছেলে মেয়েকে খাওয়ানোর ব্যাপার আছে। তো ছেলে মেয়ে বলতে স্যান্ডি গলি জানো তো, ওরা ডগ ফুড দিলে খায়, আর না হলে বিস্কুট ফিস্কুট ওদেরকে গুলিয়েই খাওয়াতে হয়, নিজে খায় না। খুব বদমাশ, খুব বদমাশ, মানে বেছে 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 খাবার খায় জানো তো, মিষ্টি ফল টুকটাক মিষ্টি বিস্কুট এইসবগুলো গোল্ডি কিন্তু ভীষণ ভালো খায়। আর ভাত আর ডগ ফুড থেকে দূরে থাকে। আর স্যান্ডি আবার ভাত আর ডগ ফুডটা ভালো খায়, ওগুলোর থেকে দূরে থাকে।
দুজন দু রকমের হয়েছে, আমাকে দু রকমকে নিয়েই একসাথে করে চলতে হয়। তা আমি দুটোকেই অভ্যেস একরকম করাচ্ছি, কারণ আমার একটু খাটনিটা কম হবে আর একসাথে দুজনের খাওয়াটা একই রকমভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা বাসি ঘরের মধ্যে তোমাদের কাকু বেরোবে কলকাতা, তাই জন্য আমি সকালবেলা এই কাজটুকুনি আমি করি। তারপরে তো ডলি এসে বাদ বাকি কাজটা করেই, ডলির জন্য পড়েই থাকে। ওপরে ঘর তো আমি কিছু করতে পারি না, ওপরে ঘর ডলি এসেই করে। তো আমি ভাবলাম এদিকটা পরিষ্কার করে নিই, ততক্ষণ ওইদিকে লতিটা ভাজা ভাজা হয়ে যাবে, তোমাদের কাকুও মাছটা বসিয়ে দেবে, তাহলে লাস্টে ভাতটা বসাবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে কাজ। তাই জন্য আমি এদিকে কাজটা সেরে ব্রাশ করতে নিয়ে নিয়েছি, ব্রাশ করে নিই, কারণ গরম গরম চা, সকালবেলা গরম চাটা কিন্তু একটু ভালোই লাগে খেতে। কিন্তু আমি যদিও চায়ের অত ভক্ত না, আমি দিনে একবার একটু চা হলেই আমার হয়ে যায় সকালবেলার দিকে। তো এই যে দেখতে পাচ্ছ আমি লতি বসাচ্ছি, আর ওদিকে কাকু মাছ ভাজা বসিয়ে দিয়েছে। মোটামুটি মাছের যে আইটেমটা কী দিয়ে কী করবে সবটাই তোমাদের কাকু জোগাড় করে নিয়েছে, আমাকে করতে হয়নি। আর যেহেতু বাড়িতে আছে বুঝতেই পারছো, রবিবার করে দেখতেই পারো তোমরা বাড়িতে থাকলে পরে তোমাদের কাকুই রান্নাটা করে বেশিরভাগ, আর আমি সাইডের কাজ টুকটাক টুকটাক করতে থাকি। তো আজকে যেহেতু সকালবেলা বাড়িতে আছে, আমি বললাম মাছটা তুমি করো, আমি লতিটা করি। তো না করেনি, সে চলে এলো রান্না করতে, আমিও চলে এলাম। একই, আমার তো বিশাল বড় রান্নাঘর না, আমার একটা ছোট্টখাট্ট রান্নাঘর। এটা আমার আজকে 13-14 বছর ধরে আমি এরকমভাবেই আছি। এই ছোট্ট রান্নাঘরটা নিয়েই আমার অনেক স্বপ্ন। তো আমি এইভাবেই ছোটোখাটো রান্নাঘরে একটা মানুষ ঢুকলে আর একটা মানুষ ঢুকতে পারে না, তো তোমাদের কাকু একদিকে আমি একদিকে দুজনে মিলেই রান্না করছি, দেখতে পাচ্ছ। আর তোমাদের কাকুকে বলে যে তুমি একটু লতিটা দেখো, আমি একটু চা খেয়ে আসি। তোমাদের কাকু এদিকে রান্না বসিয়ে এদিকে লতিটাও তোমাদের কাকু দেখছে, দুটোকেই মানে যাই হোক দেখে নিচ্ছে। ওইদিকে আমি একটু চা খেয়ে, আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে। তোমাদের কাকু ভাবছে কলকাতায় যাবে, এত বৃষ্টি, আবার শুনেছি কালকেও নাকি কলকাতায় বৃষ্টি হয়েছে। যাই হোক, সারাদিনের ব্যাপার, সারাদিন এই যে চলে যাচ্ছে, তারপরে কী করবো বুঝতে পারছি না। এবার আগে কী হতো, এদিক ওদিক রিমিকে নিয়ে তোমাদের কাকু বেরোলেই আমরা বেরিয়ে যেতাম, এখন তো মোটামুটি ঘরেই থাকি, কোথাও যাওয়া হয় না, সময়ও কাটে না, কী করবো বুঝতে পারি না। যাই হোক, তোমাদের কাকুর মাছের ঝোল হয়ে গেল, আমিও এবার একটু চা খেতে বসবো, কারণ একটু চা চা মনটা করছে, একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার একটু সুগারের ওষুধও খেতে হয় সকালবেলা। সুগারের ওষুধ খেলে না একটু ভারী কিছু খেতে হয়, ডাক্তার বলে দিয়েছে যে একটু সুগারের ওষুধ পরে একটু ভারী কিছু খেতে হবে। তাই কেক দেখতে পাচ্ছ আমি একটু কেক খেয়ে নিয়েছি। তোমাদের কাকু আবার কেক খাবে না, ও শুধু চা খায়। আর যেহেতু ভাত খাবে, ভাত খেয়ে তো যেতে হয় কলকাতা, সারাদিন বাইরে কিছু খায় না, আবার সেই রাত্রিবেলা এসে ভাত খাবে। তো মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ কাকুর রান্না কমপ্লিট। এবার পরে হয়তো আমি মাছটা করবো, নাহলে মাকে দিয়ে দেবো মাছটা রান্না করতে, মাও রান্না করে দিতে পারে। তো যাই হোক, এখন 10:30 বাজে, 1 ঘন্টার মধ্যে কিন্তু মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল। সকাল সকাল রান্নাও কমপ্লিট, তোমাদের কাকুও খেয়ে নিল, খেয়ে বেরিয়ে গেল। এবার সারাদিন কী করবো ভেবে পাচ্ছি না। তো চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।